প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি নিশ্চয় সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি আকিজ গ্রুপে আকিজ ভেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি। তো আকিজ গ্রুপে বিশাল পদে সেলস অফিসার, সেলস অফিসার পদে কিন্তু নিয়োগ দিবে। এখানে বয়স সীমা বলছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এবং প্রার্থীর উচ্চতা হওয়া লাগবে পাসপোর্ট চার ইঞ্চি, প্রার্থীর উচ্চতা হওয়া লাগবে পাসপোর্ট চার ইঞ্চি। এখানে সময় বলছে সকাল দশ ঘটিকা, অর্থাৎ দশ ঘটিকার সময় কিন্তু আপনাকে যে তাদেরকে ওয়াক ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু আপনাকে এখানে চাকরি পেতে হবে। তো এখানে দায়িত্ব কর্তব্য, আপনার দায়িত্ব কি থাকবে? এখানে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পণ্য অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। এখানে বলছে শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে যে ন্যূনতম উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করতে হবে। এখানে সুযোগ সুবিধা কি বলছে? এখানে সুযোগ সুবিধা বলছে মূল বেতন বারো হাজার টাকা, টিএডিএ দেবে আপনাকে ছয় হাজার থেকে নয় হাজার টাকা, সেলস কমিশন দেবে দুই হাজার থেকে আট হাজার টাকা, তারপরে সেলস ইনসেন্টিভ দেবে আপনাকে দুই হাজার থেকে চোদ্দ হাজার টাকা আনুমানিক। এছাড়া মোবাইল বিল, উৎসব বোনাস, অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি নীতিমালা অনুযায়ী নির্ধারিত করা হবে। এখানে চট্টগ্রাম বলছে, কুমিল্লা বলছে, সিলেট বলছে, পাশে ঠিকানাগুলো দেওয়া রয়েছে, আপনারা একটু ঠিকানাগুলো দেখে নেবেন। আমি স্ক্রিনে সরাসরি বলছি না, আপনারা একটু দেখে নেবেন। এখানে যশোর বলছে, বরিশাল বলছে, ময়মনসিংহে বলছে, রংপুর বলছে, বগুড়া বলছে। আচ্ছা, এখানে পদবি বলছে সেলস অফিসার, এখানে সেলস অফিসার পদে কিন্তু নিয়োগটা দিবে, সেলস অফিসার পদে কিন্তু নিয়োগটা দিবে। এবং আপনাকে সাক্ষাৎকার, আপনাকে সাক্ষাৎকার দিতে যেতে হবে বাইশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ বাইশে নভেম্বর আপনাকে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে হবে। এই যে জায়গাগুলো, যে কোনো জায়গা আপনার বাড়ির বা আপনার যে এলাকায় থাকেন সেই এলাকার পাশে যে কোনো ঠিকানায়, আপনি যদি চট্টগ্রামে থাকেন চট্টগ্রামে যেতে পারবেন, কুমিল্লায় থাকলে কুমিল্লায় যেতে পারবেন, যশোর থাকলে যশোরে যেতে পারবেন, বরিশাল থাকলে বরিশাল, রংপুর থাকলে রংপুর, বগুড়া থাকলে বগুড়া। আপনার যেখানে যে এলাকায় আপনার সুবিধা হবে সেইখান থেকে আপনি কিন্তু এই যে স্থানগুলো দেওয়া রয়েছে এই স্থানগুলো সরাসরি যেয়ে কিন্তু আপনি চাকরি বা অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু আপনি এখানে চাকরি করার সুযোগ পাবেন। ঠিক আছে, আপনাকে কি কি নিয়ে যেতে হবে, আপনাকে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে? আপনি যে যাবেন খালি হাতে তো আর যাবেন না, তো আপনাকে কি নিয়ে যেতে হবে? আপনাকে আহ এইখানে বলছে যে শিক্ষাগত সনদপত্রের মূল copy, photocopy, voter I D card ও এর ফটোকপি সহ ইন্টারভিউ এর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতার মূল কপি, ফটোকপি নিয়ে যাবেন, ভোটার আইডি কার্ড এবং ফটোকপি নিয়ে যাবেন। আর ইন্টারভিউ যে নির্দিষ্ট স্থানগুলো বলা হয়েছে যে বাইশ এগারো অর্থাৎ বাইশে নভেম্বর আপনি সরাসরি যে কিন্তু যে এলাকাগুলো এখানে স্থানগুলো দেওয়া রয়েছে সেখানে যে চাকরি করতে পারবেন। ঠিক আছে, এখানে সতর্কীকরণ বলছে নিয়োগ পরীক্ষায় কোনো প্রকার সুপারিশ আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় বহন করবে না। অর্থাৎ আপনাকে এখানে আর্থিক লেনদেন না করার জন্য বলছে, কেউ কোনো প্রকার আর্থিক লেনদেন করবে না। এটা আমারও বার্তা থাকলো যে আপনারা কেউ কোনো আর্থিক আর্থিক লেনদেন করবে না। এখানে আপনার যদি যোগ্যতা থাকে অবশ্যই আপনি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু এখানে চাকরি করার সুযোগ পাবেন। তো আপনারা কেউ ফাওয়া টাকা দিয়ে প্রতারিত হবেন না। ঠিক আছে, তো এই যে ঠিকানাগুলো দেওয়া রয়েছে এই ঠিকানাগুলো ছাড়াও আপনি প্রতিদিন অর্থাৎ সপ্তাহে শনিবার ছাড়া সপ্তাহে শনিবার ছাড়া আপনি কিন্তু এই যে ঠিকানাটা দেওয়া রয়েছে আকিজ ফুড বেভারেজ লিমিটেড, এখানে কিন্তু যে আপনি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু চাকরির সুযোগ পাবেন। তো এই ছিল আকিজ ভেন্টার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের BD JOB NEWS-এ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।